18 লক্ষ টাকার ভারতীয় গরু মহিষ জব্দ করেছে সীমান্ত বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে পৃথক অভিযানে জব্দ করা হয় 10টি ভারতীয় গরু ও মহিষ। গোপন তথ্যের ভিত্তিতে গত 31 ডিসেম্বর 2025 তারিখ সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত চালানো হয় বিশেষ অভিযান এবং অভিযানটি পরিচালনা করে 53 বিজিবি এর বিশেষ টহল দল। 53 বিজিবি অধীনস্থ জোহরপুর টেক বিওপি হতে চাঁপাইনবাবগঞ্জ সদর থানাধীন চরবাগডাঙ্গা ইউনিয়নের সাদ্দামের চর এলাকা থেকে দুইটি গরু, ওয়াহিদপুর বিওপি শিবগঞ্জ থানাধীন পাকা ইউনিয়নের দশরশিয়া গ্রাম থেকে দুইটি গরু, জোহরপুর বিওপি থেকে শিবগঞ্জ থানাধীন সূর্যনারায়ণপুর ইউনিয়নের সদরশিয়া গ্রাম থেকে দুইটি গরু, সিংনগর বিওপি হতে শিবগঞ্জ থানাধীন মনকষা ইউনিয়নের সাহাপাড়া গ্রাম থেকে জব্দ করা হয় দুইটি গরু, মনকষা ইউনিয়নের বোগলাউড়া গ্রাম থেকে দুইটি মহিষ জব্দ করা হয়। চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে জব্দকৃত গরু মহিষ জমা করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন 53 বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মোস্তাফিজুর রহমান পিএসসি এ বিষয়ের সত্যতা নিশ্চিত করেন।